যে যেখানে আছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার কিছু কথা। আর শুরু করার আগেই দেখাচ্ছি আজকের কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য। দেখতে থাকুন, ফিরে আসছি আপনাদের মাঝে।
খুশি হয়েছেন না আপনারা সবাই? খুশি হয়েছেন তো? আপনাদের শত্রু, আপনাদের আপদ বিদায় হয়েছে। কিন্তু জানেন এই আপদ কি কি কাজ করে গেছে যাওয়ার আগে? এই আপদের বাংলাদেশে যত তার সম্পদ ছিল সে সব অনাথ আশ্রমে দান করে গেছে। এবং সে গণভবনে বলে গেছে যে যখন আমি চলে যাব আমার দরজাটা খুলে দিবা, আমার ঘরের কোনো লকার তালা মেরে রাখবা না, যেন আমার দেশের আমার মানুষগুলো আমার বাড়িতে ঢুকতে পারে। সেই বাড়িতে ঢুকে আপনারা যেভাবে লুটপাট করছেন, কারো আপনাদের বাড়িতে কি কেউ যে এভাবে
হয়ে উঠছে রাজধানী ঢাকা। আধিপত্য বিস্তার, এলাকার নিয়ন্ত্রণ কিংবা তুচ্ছ ঘটনা থেকে মারামারিতে জড়িয়ে পড়ছে বিভিন্ন গ্রুপ। এতে করে ঘটছে হতাহতের ঘটনাও। রাতে ঢাকার জনমনে তৈরি হচ্ছে আতঙ্ক। শুক্রবার রাতেও নগরীর বিভিন্ন স্থানে এমন ঘটনায় একজনের মৃত্যুর পাশাপাশি আহত হয়েছেন অর্ধশতাধিক মানুষ। আরও জানাচ্ছেন
শেখ হাসিনা। এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদে বহাল আছেন শেখ হাসিনা, এমনটাই দাবি করেছেন তিনি নিজে। সাংবিধানিকভাবে পদত্যাগ হয়নি তার, উল্টে অসাংবিধানিক উপায়ে সরকার প্রধানের দায়িত্ব সামলাচ্ছেন মোহাম্মদ ইউনূস। নমস্কার, দেখছেন খবরের প্রতিবাদ। আমি শতরূপা, এই মুহূর্তে আপনাদের সঙ্গে আরো একটি গুরুত্বপূর্ণ আলোচনায়। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশ ছাড়ার পর একবার বিবৃতি দিয়েছেন তিনি। এরপর থেকে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো নির্দেশনা বা স্টেটমেন্ট পাওয়া যায়নি। তবে সম্প্রতি শেখ হাসিনার কণ্ঠ সাদৃশ একটি ফোনালাপকে ঘিরে সামাজিক মাধ্যম তোলপাড়। নেটিজেনরা দাবি করছেন যে ভারতে বসে শেখ হাসিনা তার দলীয় নেতা কর্মীদের সঙ্গে কথা বলছেন, সেসব ফোনালাপই ঘুরছে সামাজিক মাধ্যমে। এমনই একটি ফোনালাপ আজ শুক্রবার আমাদের চোখেও পড়েছে। নতুন এই ফোনালাপে শেখ হাসিনার সদৃশ কণ্ঠ
শেখ মুজিবুর রহমান শকুন। কেন? তিনি বলছিলেন দেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কে বলেছিলেন? শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিলেন এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। বাংলা কথার সঙ্গে ইনশাআল্লাহ বলার কারণে যদি তুই তাকে শগুন বলে গালি দিস, তোর বুকে বল থাকলে তুই দাঁড়িয়ে বল যে শেখ মুজিব শকুন।
ফোন টিপতেছিলাম, কিন্তু উনি ওখানে আমাকে হ্যারাসমেন্ট করেছে কোনো অপরাধ ছাড়া, বা আমি কোনো অবৈধ কাজের সাথে ইনভলভ ছিলাম না। ইভেন উনি আমাকে এখানে ক্যাপশন তুলেছে যে আমি ছাত্রলীগের বিরামি। তো এখানে যদি আমি ছাত্রলীগের সাথে নেতৃত্ব দিয়ে থাকি, তাহলে তো তার প্রমাণ করা উচিত যে কোনো ছাত্র আন্দোলনে আমার কোনো ভিডিও ফুটেজ বা কোনো ছবি বা কোনো ছাত্রলীগের নেতার সাথে আমার কোনো ছবি।
আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ দেখেছেন কিছু অংশ বিশেষ গুরুত্বপূর্ণ খবর যা বাংলাদেশে ঘটছে এই মুহূর্তে। আর আমি ড্রাইভ করছি এবং আপনাদের সাথে কথা বলছি। প্রথমেই বলছি, হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। বাঙালি জাতি চোখ থাকিতে অন্ধ হয়ে গেছে। যে জন্য কায়েদে আজম, পাকিস্তানের জনক কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, যাক, কায়েদে আজমের জন্মদিবস আপনারা পালন করছেন, অথচ বঙ্গবন্ধুর ছবিকে ভেঙে চুরে তাকে অপমান করে আরেকজনকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। এই জন্যই বললাম, হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। আলাপি আর গোলাপি এবং সন্ত্রাসীরা এখন বঙ্গভবনে। এর পরের কথায় যাচ্ছি। একটু আগে বলেছিলাম, গোলাপি, আলাপি এবং জামাতি সন্ত্রাসীরা এখন বঙ্গভবন রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী তিনি যে দেশ ত্যাগ করেছেন, আমার মনে হয় তার সিদ্ধান্তটা ভুল ছিল। তিনি শুনেছেন যে লক্ষ লক্ষ জনতা ধেয়ে আসছে বঙ্গভবনের দিকে, ওনার জীবনের হুমকি রয়েছে। এই ইনফরমেশনটা যারা তাকে দিয়েছে, তারা ভুল ইনফরমেশন দিয়েছে। আর যদি ইনফরমেশনটা সত্যিই হয়ে থাকে, তারপরও আমি বলবো, উনি দেশটা ত্যাগ না করে বাংলাদেশের কোনো স্থানে বসেই রাষ্ট্র চালাতে পারতেন। বঙ্গভবনে এরা এসে ভাঙচুর করে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে কি পারত? পারত না। শুধু এসে ভাঙচুর করতে পারত, লুটপাট করতে পারত। আর সেটা সারা জাতি দেখত, সারা পৃথিবী দেখত। আর রাজনৈতিকভাবেই তাদের প্রতিহত করা যেত। প্রতিটি থানা থেকে জনগণ এবং আওয়ামী লীগের কর্মী সহ ৫,০০০ করে যদি ৩০০ থানা থেকে ৫ লক্ষ লোক এই বৈষম্য বিরোধী সন্ত্রাসীদের ঘেরাও করে রাখত। আর হচ্ছে লাশ, মৃত্যু, এটা কি শেখ হাসিনা করেছে? অতি উৎসাহী যেই সব জামাতি সন্ত্রাসীরা ঘাপটি মেরেছিল আওয়ামী লীগের ভিতরে, পুলিশ প্রশাসনে, সেনাবাহিনীতে, আনসারে, বিভিন্ন সেক্টরে, তাদের ভিতর থেকে তারাই হত্যা করেছে, মানুষদের কিল করেছে এবং যারা আন্দোলন করেছে তাদের ভিতর থেকেও গুলি এসেছে। আরেকটি কথা বলবো, এখন একটু আগে নিউজে দেখলাম বৈষম্য বিরোধী ছাত্ররা, সমন্বয়কারীরা বিভিন্ন স্থানে যাচ্ছেন সংগঠন করার জন্য। যেই রাজনৈতিক দল তারা করেছেন, যেই দল নিয়ে ক্ষমতা ধরে রাখতে চান তারা নতুন করে, সেই দলের সাংগঠনিক তৎপরতা করার জন্য বিভিন্ন শহরে থানায় যাচ্ছেন এবং সেখানে তাদের ভিতরেই গ্রুপিং হচ্ছে, সংঘর্ষ হচ্ছে। এর অর্থ যে তাদের প্রথম থেকেই টার্গেট ছিল দেশের ক্ষমতা নেওয়া। আবারও বলছি, এরা কেন এক দফা দিয়েছিল? এক দফা শুধু আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরানোর জন্য। আর তারা ভাবছেন যে সারা দেশের মানুষ এসে তাদের সাথে জড়ো হয়েছে, সেটা ভুল ভাই। আপনাদের সাথে বিএনপি জামাত ছিল, যে কারণে আপনারা এতটা আগাতে পেরেছেন। বিএনপি ভাইদের বলবো, আপনারা ভাই এখনো বোকার স্বর্গে বাস করছেন। আপনারা কি করে ভাবেন আপনারা ক্ষমতায় যাবেন? যারা এসেছেন ছাত্র ভাইরা, তারা সংগঠন করেছেন, রাজনৈতিক দল করেছেন, আগামী প্রহসন নির্বাচন করে তারা ক্ষমতাকে ধরে রাখতে চান। আপনাদের কাছে দেওয়ার জন্য প্রশ্নই ওঠে না। আপনারা বি টিম, সি টিম হয়েই থাকতে হবে, কারণ আপনারা অতীত থেকে এখনো শিক্ষা নেননি। শুধু বড় বড় বক্তৃতা, লেকচার মারছেন, আর কি বড় বড় মিটিং করছেন। ভাড়া করা লোক দিয়ে, পয়সা দিয়ে মিটিং করে কোনো লাভ নেই। আরও একটি কথা, খবরে একটু আগে দেখলাম, সুজন নামক একটি সংগঠনের একজন পৃষ্ঠপোষক মিস্টার বদিরুল আলম সাহেব, উনি বলেছেন আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করবেন, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে গ্রহণযোগ্য হবে। ভাই, বোকার স্বর্গে বাস করেন। আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী শুধু না, বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের পাশে আছে। 47% পিপল, গ্রামের মানুষ আওয়ামী লীগকে চায়। শহর দিয়ে বিচার করছেন আপনারা। শহরের ভোট আর গ্রামের ভোট সম্পূর্ণ ভিন্ন, আলাদা। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন কোনোভাবেই আপনারা করতে পারবেন না। আর সেদিন আওয়ামী লীগ বিএনপিকে বাদ দিয়ে যে নির্বাচন করেছিল, সেখানে বিএনপির ভাষায় কথা বলেছিলেন। তখন বলেছিলেন, প্রধান বিরোধী দলকে বাদ দিয়ে কি করে নির্বাচন হয়, সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা। আজকে বলছেন এই নির্বাচন গ্রহণযোগ্য হবে। আপনিও তাহলে গোলাপিদের ট্রেনে উঠেছেন ভাই। আপনাকে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা যারা উপদেষ্টা আছেন, যারা এই সমন্বয়কারী আছেন, অনেকেই গ্রামে মেম্বারের নির্বাচন করে ভোট পাবেন না। ক্ষমতা পেয়ে কি যে বলেন, নিজেরও বলতে পারেন না। যাক, এই পর্যন্তই আজকে বললাম। আগামী দিনে আবার কিছু নিয়ে আসব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।